ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি তিনটা শর্ত পুরা করে দিতে পারো, ঈমান আনতে পারো, তওবা করতে পারো আর নেক আমল করতে পারো, রব্বুল আলামিন বলেন কথা দিলাম, ফালইউবাদদিল সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। আচ্ছা আচ্ছা, কত বড় মাবুদ কোন তো, আচ্ছা কত বড় রহমান বলেন তো, আচ্ছা কত বড় রাহিম বলেন তো। হ্যাঁ, কয় কাজ? আবার বলেন কয় কাজ? তাহলে এই তিন কাজ কার কার জন্য? তিন কাজ কার কার জন্য? কি কি? হ্যাঁ, বেঈমান যদি হয় তার জন্য তিন কাজ, বেঈমান যদি হয় তার জন্য তিন কাজ, আর ঈমানওয়ালা যদি হয় তাহলে তার জন্য দুই কাজ। ওমান তাবা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। রব্বুল আলামিন বলেন যদি মুমিন হয়ে যাও তাহলে পৃথিবীর যত গুনাহ তুমি করো না কেন, হাজারবার কতল করো না কেন, হাজারবার জিনা করো না কেন, যদি মুমিন হয়ে থাকো তাহলে দুই কাজ করলেই হবে, তওবার হক আদায় করো আর নেক আমলের হক আদায় করো। আজীব না? উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তোমার জন্য না আমি রব মাতাব হয়ে আছি। কি হয়ে আছি? মাতাব। বলেন মাতাব, অর্থাৎ আমি রব তোমার জন্য অপেক্ষায় আছি, তুমি আসলেই আমাকে পাবা। কি তুমি আসলে আমাকে কি? ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহ, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহ, যে তোমার নিজের উপরে নিজে কোটি কোটি গুনাহ করে ফেলেছ, জুলুম করে ফেলেছ, তুমি যদি ফিরে আসো, তুমিও যদি ফিরে আসো, রব্বুল আলামিন বলেন ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, আমাকে গফুরুর রহিম পাবা। আচ্ছা, কত বড় গফুরুর রহিম, হ্যাঁ, তার মাগফিরাতের ক্ষমতা কতদূর, তার রহমতের ক্ষমতা কতদূর। লেকিন তিনি বলেন হাসরের ময়দানে বেঈমানকে আর রহম করব না। বেঈমানকে কি করব না? হ্যাঁ, যদি ঈমান নিয়ে আসো হাসরের ময়দানে রহম করব, এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি। বলো বন্ধু, বিচার দিবসের কি একচ্ছত্র অধিপতি তিনি। আমি তোমার একবার কালেমার জন্য, তোমার ইমানের এক জাররার জন্য আমি না 10 দুনিয়া বরাবর জান্নাতের বরাদ্দ রেখে দিয়েছি। একটা সেজদার জন্য, একটা সেজদার জন্য দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামিটা রেখে দিয়েছি। কি রাখছে মালিক? একবার সুবহানাল্লাহর জন্য উহুদের চেয়ে ভারীটা রেখে দিয়েছি। একবার সুবহানাল্লাহর জন্য কি রাখছে বলেন? উহুদের চেয়ে। আচ্ছা, একবার সুবহানাল্লাহর জন্য যদি উহুদের চেয়ে ভারীটা রাখে, তো যেই মুসলমান প্রতিদিন 100 বার করে পড়ে তার জান্নাত কত বড় হবে? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। হে মানুষ, তুমি কি মনে করে আছো, তুমি কি মনে করে আছো তোমার উপরে কেউ ক্ষমতাধর নাই, তোমাদের উপরে কেউ ক্ষমতাধর নাই, এটা কি তুমি মনে করে আছো? গত 16 বছর ধরে যিনি মনে করতেন তার উপরে পৃথিবীর ক্ষমতাধর কেউ নাই, লেকিন 5ই আগস্ট তিনি কিভাবে টের পেয়েছেন তার উপরে ক্ষমতাধর আছে না না? কি ভাই? আচ্ছা, 5ই আগস্ট 11টার সময় তিনি কি পরিমাণ টের পাইছেন? তখন কি বলছে জানেন? তখন কি বলছে জানেন? হুবহু কোরআন যা বলছে আমাদের ভাগলপুরি তা বলছে। কি পুরি? ভাগলপুরি নি কি? আমাদের দেশে এই শব্দটা কি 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 বলবেন? যে ভাগ্যা গেছে তারা কি কইবেন? হ্যাঁ, যে পালিয়ে গেছে বলেন, যে কি গেছে? পালিয়ে গেছে। হুবহু কোরআন যা বলছে সে তা বলছে। দেখেন কোরআন চিত্র অঙ্কন করছে। দেখেন, আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। দেখেন দেখেন খেয়াল করেন, আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। সে কি মনে করে আছে? সে কি মনে করে আছে তার উপরে কেউ ক্ষমতাধর নাই? আল্লাহ। আচ্ছা, চ্যালেঞ্জটা কেমন? সে কি মনে করে আছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? আমাদের ভাগলপুরি 11টা বাজে কি বলছে জানেন? এই পরের আয়াতটা বলো, আহলাকতুমা ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে কি মনে করে আছে তার উপর ক্ষমতাশালী আর কেউ নাই? সে তখন কি বলে জানো? সে তখন কি বলে? সেনাবাহিনীকে বলে, তোদের জন্য অনেক খরচ করেছি। কি বলে বলেন? তোদের জন্য কি করেছি? হুবহু আল্লাহ তাআলা বলেন। সে তখন কি বলবে জানো? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা।
এটা কি কোরআন? এটা কি? ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। সে বলে আমি অনেক মাল খরচ করেছি। সে বলে পুলিশরা তো আমার কথা শুনে, ওদের জন্য মাল খরচ করছি, ঠিক আছে, তোরাও তো অনেক মাল দিছি, তোরা কেন কথা শুনিস না? আল্লাহ আল্লাহ যেন 1450 বছর আগে, 1450 বছর আগের কোরআন 5ই আগস্ট 2024-এর 11টা বাজের এই চিত্র অঙ্কন করেছেন। আশ্চর্য না? এতদিন ধরে কি বলতো? একটাই শব্দ, তিনি পারেন, তিনি পারবেন। কি শব্দ বলেন? তিনি পারেন, তিনি কি? তিনি এটা ভাবেন নাই তার উপরেও কেউ আছে। এজন্য জেলখানা যখন টর্চার হতো জিজ্ঞেস করতাম এমন করছেন কেন? বলতো উপরের নির্দেশ, শুধু কত উপরের নির্দেশ। আমি বিড়বিড় করে বলতাম উপরেরও উপর আছে, উপরেরও কি আছে বলেন? তো হুবহু এই শব্দ, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। সে কি মনে করে আছে তার উপরে ক্ষমতা ধরার পৃথিবীতে আর কেউ নাই? এবার নিজেই বিড়বিড় করে বলে আহলাকতু মালাল লুবাদা, আমি না তোদের জন্য অনেক মাল খরচ করেছি। মিলছে না? মিলছে না? হ্যাঁ, আমি তোমাদের জন্য কি অনেক মাল খরচ করেছি। এবার কি আল্লাহ তাআলা কি বলে? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তুমি কি ভেবে আছো, তুমি কি ভেবে আছো তোমার উপরে ক্ষমতাধর তোমাকে কেউ দেখছে না? তুমি কি ভেবে আছো তোমাকে কেউ কি, তুই কি ভেবে আছিস, তুই কি ভেবে আছিস তোর উপরে ক্ষমতাধর কেউ নাই? কি? আর তুই কি ভেবে আছিস তোকে কেউ দেখছে না, তোকে কেউ কি? তো সে কি বলে? আমার অনেক মাল আছে। আমার কি আছে বলেন? আমার কি আছে? এজন্য তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। গত 16 বছরে জাতির জাত যত টাকা লুণ্ঠন করেছো, জাতির কোটি কোটি ডলার লুণ্ঠন করেছো, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আর জাতির টাকা লুণ্ঠন করে করে যত ডাকাত তৈরি করেছো, কি জাতির টাকা লুণ্ঠন করে করে ডাকাত তৈরি করেছে, কি এক একজনকে কোটি কোটি ডলার দিছে, আমার বিপদে আমার সঙ্গে থাকবি। আর বুঝেন নাই কথা? ওসিদেরকে বাড়ি আর গাড়ি, টিওনদেরকে বাড়ি আর গাড়ি, এসপিদেরকে বাড়ি আর গাড়ি, সেনাবাহিনীর সাধারণ অফিসার থেকে শুরু করে শীর্ষ পর্যন্ত বাড়ি আর গাড়ি, বাড়ি আর গাড়ি, বাড়ি আর গাড়ি। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, তুমি মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোর মাল আর তোর অর্জন তোর কোনো উপকার দিতে পারে নাই। আল্লাহ কি বলল রে, এটা কোন সূরা? আজীব কথা না? আমি জীবনে এই প্রথম এই আয়াতের তরজমা কোন মাহফিলে আমি আজকে জীবনে প্রথম করলাম। রব ঢেলে দিলেন না, বলেন মা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোমার মাল তোমার কোনো কাজ দিল না, তোমার অর্জন তোমার কোনো কাজ দিল না, তোমার ক্ষমতা তোমার কোনো কাজ দিল না, তোমার মাল তোমার কোনো কাজ দিল না, তুমি যতগুলোকে ডাকাত বানিয়েছ এরা তোমার কোনো কাজ দিল না। নেতানিয়াহু এখানে যেমন হয়েছে তোমার বেলাও তাই হবে। কি কোরআন সত্য না মিথ্যা? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মাল মানে তো বুঝলাম, কাসাব মানে হলো 16 বছরের ক্ষমতায় হলো কাসাব। আশ্চর্য কথা না? তোমার জীবনের কোনো অর্জন, তোমার জীবনের কোনো অর্জন তোমার রবের হুকুমের বিরুদ্ধে তোমার কোনো কাজ দিবে না। কোনো কাজ কি? আল্লাহ, কথা যে দূর চলে গেছে, থাক পাখা থাক, পাখাটা থাকুক, কথা তো দূর চলে গেছে। মালিক ইয়াউমিদ্দিন। হায়, দুনিয়াতে 5ই আগস্ট যদি তোমার কোনো কেউ কোনো কাজ দিয়ে না থাকে, এবার বলো তো বন্ধু হাশরের ময়দানে তোমার কাজটা কেমন হবে? কি যারাই ফোন দেয় কয় ম্যাডাম পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, যারাই ফোন দেয় ম্যাডাম নিয়ন্ত্রণের বাইরে, ম্যাডাম তাড়াতাড়ি ফ্লাইট উঠেন, তাড়াতাড়ি বিমান উড়েন, উড়েন উড়েন উড়েন, কি তাড়াতাড়ি দেশ ছাড়েন, 20 মিনিট 40 মিনিট। আজি ফয়সালা কার? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। এখানে যেমন কেউ তোকে বাঁচাতে পারে নাই, জাহান্নাম থেকেও তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। তবে যদি তিনটা কাজ করে ফেলতে পারো, এক নম্বরে তওবাটা করে ফেলতে পারো, দুই নম্বরে ঈমানটা আনতে পারো, তিন নম্বরে নেক আমলটা বানাইতে পারো। সুবহানাল্লাহ। আচ্ছা, কত বড় গাফের, কত বড় গাফুর, কত বড় গাফফার, সুবহানাল্লাহ বল।
কি এই এলান কার কার জন্য? বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. صدق الله مولانا العظيم. আজকে 26শে নভেম্বর 2024 জামিয়া মোহাম্মদিয়া খাজুরিয়া মাদ্রাসা সেনবাগ নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলেম মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রব্বে করিম বড় ভালোবেসে আমাকে আর আপনাকে মুবারক মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। মূলত এতক্ষণ যারা বয়ান করলেন, হযরত মাওলানা নজির আহমদ সাহেব হুজুর টঙ্গী এবং হযরত মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুম। মূলত ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুম তিনি যখন থেকে বয়ান করেন তখন আমি মাদ্রাসায় ভর্তিও হই নাই, আমি নানুপুর মাদ্রাসায় ভর্তি হয়েছি 1993 সালে, আর উনি নানুপুর থেকে ফারেক আমার ধারণা মতে 85-র আগে, 85 সনের কি আগে, আর আমি ভর্তি হয়েছি 93 সাল। এই জন্য বড়দের কথা কথার মধ্যে বড় হয়। আমার পাশে বসায়নি আমার চাচা, আমার আব্বার আপন খালাতো ভাই হুজুর আমার চাচা। গত বছর আমার পাশে বসা ছিলেন লুদুয়ার হুজুর রহমতুল্লাহ আলাই, উনি ছিলেন আমার ফুফাতো ভাই, উনি হইল ইনাদের ভাগিনা ছিলেন, ইনাদের হুজুরের ভাগিনা, আমার ফুফাতো ভাই। কবরে চলে গেছে। আমাকে অনেক বেশি মহাব্বত করতেন, 2 4 5 10 মাইলের মধ্যে আমি যেখানে আসতাম ছুটে যেতেন।
আমার অনেক বড়, অনেক অনেক বড় ভাই, লেকিন আমাকে অনেক আদর করতেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমার এই চাচার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। আমার আব্বা এই গ্রামেই বড় হয়েছে, লুদুয়া গ্রামেই আমার দাদা দাদির কবর। আল্লাহ তাআলা আমার দাদা দাদির কবরকেও জান্নাতের টুকরো বানিয়ে দেন। আব্বা আম্মার কবরকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরো বানিয়ে দেন। খাজুরিয়া মাদ্রাসায় আব্বা পড়ছে, পাঞ্জম পর্যন্ত আব্বা খাজুরিয়া মাদ্রাসায় পড়ছে। ইনাদের বাড়িতে আব্বা জাগির ছিল, আব্বা এই খালার বাড়িতে, ইনাদের ঘরে থেকে আব্বা পড়াশোনা করছে। তাহলে আমার আব্বার পেছনে ইনাদের এহসান, তো বোঝা গেল আমার পেছনে তো ইনাদের এই এহসান। কি হয়? আল্লাহ তাআলা আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, দাদা দাদির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা নাবা থেকে কতগুলো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কেন যেন আমি আসার সময় আমাদের এই নাসির মামা বলছে যে মামা এদিক থেকে একটু পড়লে ভালো হয়, তা আমিও তার ফরমায়েশ মতে এদিক থেকে একটু তেলাওয়াত করেছি। এই সূরাটার নাম হলো সূরাতুন নাবা। সূরাটার নাম কি বলেন? সূরাতুন নাবা। নাবা মানে সংবাদ, নাবা মানে কি বলেন? সংবাদ। এই সূরাটা পুরাটা সূরা 40 আয়াত সম্বলিত পুরা সূরা আল্লাহ তাআলা শুধুই আখিরাতের ব্যাপারে নাজিল করেছেন। 40টা আয়াত আল্লাহ তাআলা আখিরাতের শানে নাজিল করেছেন। এবং এটার আন্দাজে বয়ান, আন্দাজে ইফতিতাহ বড় আনুখা। আন্দাজে ইফতিতাহ বড় কি? আনুখা। আনুখা বাংলা কি? আনুখা মানে বড় আজীব, চমৎকার। আন্দাজে বয়ান বড় আনুখা। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই কিয়ামত আসবেই আসবে। বলেন বলেন বলেন। হুজুর আমার কাছে আসেন, ছাতার ফাইয়ার হুজুর আমার কাছে আসেন, ছাতার ফাইয়ার ইমাম সাহেব হুজুর আমার কাছে আসেন। বড়রা নিচে থাকলে ভালো লাগে না। নিশ্চয়ই কিয়ামত আসবেই আসবে। বলেন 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 বলেন, আবার বলেন।
আসবে। এই আয়াতে কারিমা ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই ফয়সালার দিবস নির্ধারিত হয়েই আছে। বলেন ফয়সালার দিবস নির্ধারিত হয়েই আছে। এই মাহফিল যেমন গতবার থেকে আমরা নির্ধারণ করেছি, আজকে এসে গেছে, আসছে না আসছে না বলেন? ঠিক তেমনি ভাবে আমাদের জন্য ময়দানে মাহশরে উঠার সময়টা নির্ধারিত হয়েই আছে। বলেন হয়ে আছে, বলেন হয়ে আছে। এটা হলো দাবি, এটা হলো দাবি। ইন্না ইয়াউমাল ফাসলে কানা মিকাতা। আজকে যদি এটা শেষ করতে না পারি, এই সূরাটা পূর্ণাঙ্গ শেষ করব সাতার ফাইয়া ইনশাআল্লাহ। আজকে অল্প একটু পড়ে চলে যাব। আল্লাহ তাআলা বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই যাজা আর সাজার দিন নির্ধারিত হয়েই আছে। বলেন যাজা আর সাজা, বলেন যাজা আর সাজা। ইমানের যাজা কুফরির সাজা, ইমানের যাজা কুফরির সাজা। এটার জন্য একটা দিন নির্ধারিত। ওই দিনটা, যেই দিন রব্বে করিম আমাদেরকে ওই দিনের সবক পড়ান প্রতিদিন 32 বার। সুবহানাল্লাহ বলেন। কতবার? প্রতিদিন 32 বার, কমপক্ষে 32 বার রব আমাকে সবক দেন। ওই দিন আসবেই আসবে। মালিক ইয়াউমিদ্দিন বলেন। আচ্ছা, জীবনে কতবার বলেছেন? একদিনে 32 বার হলে এক মাসে কতবার? 960 বার বলেন। এক মাসে যদি 960 বার হয়, 12 মাসে কতবার? 9 12 96, 9 12 কত? 9 12 108, 9 12 108, তাইলে 10,800 বার। সুবহানাল্লাহ বলেন। 10,000 কত? 10,800 বার এক বছরে। এইভাবে গত 40 বছর প্রতিদিন আমি বলি মালিক ইয়াউমিদ্দিন বলেন। মালিক এক শব্দ যেটা মিলকুন থেকে নেওয়া হয়েছে, মিলকুন। আর আরেকটা শব্দ আছে মালিক, এটা মুলকুন থেকে নেওয়া হয়েছে। মালিক কোত্থেকে নেওয়া হয়েছে? মুলকুন। আর মালিক কোত্থেকে নেওয়া হয়েছে? মিলকুন। এবার দেখেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। এই ইয়াউমা মালিক ইয়াউমিদ্দিন, যে ইয়াউমা, ইয়াউমা লা তামলিকু, এই ইয়াউমা, বুঝেন না? মালিক ইয়াউমিদ্দিন কি? যে ইয়াউমা শব্দ বলেন না, ইয়াউমা দিন, দিন দর্শকের দিন দন্তার না, মালিক ইয়াউমিদ্দিন, এই ইয়াউমা যে ইয়াউমা বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, ওই ইয়াউমা সেই ইয়াউমা। হ্যাঁ, এবার দেখেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, এই ইয়াউমা সেই ইয়াউমা, এই ইয়াউমা কি? সেই ইয়াউমা। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন কোন নফস কোন নফসের কোনো মালিক হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকার দিবে না। এই বলে যে মিলকিয়তকে নফি করেছে, মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে সেই মিলকিয়তকে সাবেত করছে। সুবহানাল্লাহ। এটা হুবহু তাফসিরে পাওয়া যাবে, ইবারত হুবহু ইবারত তাফসিরে পাওয়া যাবে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন, সেদিন আর কোনো মিলকিয়ত হবে না। তাহলে সেদিন মিলকিয়ত কার হবে? মালিক ইয়াউমিদ্দিন, সেদিন শুধু মিলকিয়ত হবে আল্লাহ। মিলকিয়ত কার? মিলকিয়ত কার? এটা যেমন এটা আমি হইলাম মালিক, এটার আমি হইলাম কি? এটা হলো মিলকুন থেকে মালিক। আমি এই মোবাইলের কি? স্বত্বাধিকারী, স্বত্বাধিকারী। এটার নাম কি? মালিক। টান দিয়া বলতে হবে, এটার নাম কি? মালিক। আরেকটা হচ্ছে মালিক। আরেকটা কি বলেন? এবার দেখেন লিমানিল মুলকুল ইয়াউম, এখানে লিমানিল মুলকুল ইয়াউম, সেদিনের রাজত্ব কার? আর এটাই হলো মালিকিন নাস। এটাই কি? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। এই মালিক মানে বাদশাহ। এই মালিক মানে কি বলেন? বাদশাহ। আচ্ছা, বাদশাহ মিম লাম কাফ থেকে বাদশাহ, আর মোবাইলের মালিক এটাও মিম লাম কাফ থেকে মালিক। লেকিন দুটার মধ্যে পার্থক্য কি? বাদশাহ হলো হুকুম দেওয়ার মালিক, আর এটা হলো আমি এটার গরদানের মালিক, রাখাবার মালিক। বুঝেন নাই কথা মনে হয়? এবার হলো আমার হুকুম দেওয়ার মালিক যিনি, আমার রাখাবার মালিকও তিনি। আল্লাহ তাআলা মালিকও, আল্লাহ তাআলা মালিকও। কি বলছি বলেন?
আল্লাহ তাআলা কি বলেন? তিনি একাধারে কি মালিকও, আবার কি, আবার মালিকও। তিনি আমার গর্দানেরও মালিক, তিনি আবার হুকুমেরও মালিক। সুবহানাল্লাহ বলে। তিনি আমার কি গর্দানের মালিক, বুঝতেছেন? তিনি আমার স্বত্বাধিকারী, তিনি আমার কি?